প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে মাছের পোনাটা নিয়ে কথা বলবো, আশা করি এই মাছের পোনাটি আপনারা সকলেই চেনেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বিগেট মাছের পোনা নিয়ে। এটি দ্রুত বর্ধনশীল কার্প জাতীয় মাছের মধ্যে একটি অন্যতম মাছ। এই মাছটি মিশ্র চাষ পদ্ধতিতে উপযুক্ত একটি মাছ। এটি অল্প সময়ে অধিক উৎপাদনশীল এবং খেতেও সুস্বাদু। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সঠিক মানের পোনাটি দিচ্ছি আমরা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাটি চাষ করার জন্য আপনাকে একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি আলো বাতাস চলাচল করে এমন স্থানে নির্বাচন করতে হবে। পুকুরের আয়তন 1 থেকে 2 বিঘা হলে খুবই ভালো হয় এবং গভীরতা 5 থেকে 60 ফুট হওয়া উচিত। পুকুরের তলদেশে পলি ও কাদাযুক্ত এবং জল ধারণ ক্ষমতা বেশি থাকতে হবে। এইভাবে আপনি একটি পুকুর প্রস্তুত করে নেবেন। অবশ্যই পুকুরের আগাছা পরিষ্কার করতে হবে, পুকুরের পাড় মেরামত করতে হবে এবং অবাঞ্ছিত মাছ সরিয়ে ফেলতে হবে। পুকুরে জৈব সার প্রয়োগ করে প্রাকৃতিক খাদ্যর যে উৎস রয়েছে সেটি আপনাকে তৈরি করে দিতে হবে। এরপরে আপনাকে সঠিক মানের পোনাটি নির্বাচন করে আপনি প্রতি শতকে 50 থেকে 60টি পোনা মজুত করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবং আপনি মাছগুলোকে সম্পূরক খাদ্য প্রয়োগ করবেন। যেহেতু আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন, অবশ্যই খাবারের উপরে জোর দিতে হবে। তাই আপনারা দেরি না করে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।